আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ মিনাশ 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 শাইতানির রাজিম, নির রাজিম, নির রাজিম। আবার আউযু, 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 আউযু বিল্লাহ। বলেন, বলেন আ ও আউ আউ আউযু বিল্লাহ মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, সবটি মিলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহির, বিসমিল্লাহির রহমা, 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 নির, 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 রহিম, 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 রহিম। হ্যাঁ, সবটি মিলে বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা, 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 ইকরা। বিসমি, বিসমি, ইকরা বিসমি, ইকরা বিসমি। নখটা ধরেন আর চোখ দিয়ে চাই দেখেন। ইকরা বিসমি, ইকরা বিসমি, ইকরা বিসমি, ইকরা বিসমি, রব্বিকাল্লাযী, রব্বিকাল্লাযী। ইকরা বিসমি, ইকরা বিসমি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী, রব্বিকাল্লাযী, রব্বিকাল্লাযী খলাক, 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 খলাক। বিসমি রব্বিকাল্লাযী খলাক। ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ওয়ালহিকনি, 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 ওয়ালহিকনি বিস-সালিহিন, বিস-সালিহিন। ওয়ালহিকনি, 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 ওয়ালহিকনি বিস-সালিহিন, বিস-সালিহিন। নাহমাদুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দুনো হাঁটু ফেলিয়া নামাজের মতো এক হাঁটু উঠাইয়া লিখার সময়, দুনো হাঁটু উঠাইয়া খাওয়ার সময়, এই তিন প্রকারে বসা সুন্নত। আমরা নবীর উম্মত, পালন করব সুন্নত। আমরা নবীর উম্মত, পালন করব সুন্নত। অন্যরকম বসা জায়েজ আছে, সওয়াব নাই। অন্যরকম বসা জায়েজ আছে, সওয়াব নাই।
হ্যাঁ, অন্যরকম বসা যাবে, কিন্তু কি হবে না, সওয়াব নাই। আবার অনেকে রবি ঠাকুরের মতো বসে না, হ্যাঁ, এরকম বসলে কি সওয়াব হবে? তাহলে সওয়াবের আশায় আমরা কি, তাহলে সুন্নত অনুযায়ী বসবো। হ্যাঁ, যখন আমরা এইভাবে বসবো, তিন তরিকার মধ্যে বসবো। হ্যাঁ, নামাজের মতো এক হাঁটু উঠাইয়া, হয়তো দুনো হাঁটু উঠাইয়া, এরকমভাবে তিনভাবে বসা হলো কি সুন্নত। সুন্নত হইলে কি হবে? আলিফ বলার সময় উপরের দাঁত নিচের ঠোঁটে বসবে, নিচের ঠোঁটের ভিজায় বসবে। আলিফ, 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 বসা। আলিফ, আলিফ বলার সময় বলেন, উপরের দাঁত নিচের ঠোঁটের ভিজায় বসবে। এই যে ঠোঁটের ভিজা অংশ আছে না, এখানে উপরের দাঁত নিচের ঠোঁটের ভিজায়, এই যে ভিজা অংশের মধ্যে কি বসবে? আলিফ, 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 আলিফ। সময় বা বলার সময় দুই ঠোঁটের শুকনা শুকনায় বা, হ্যাঁ, ঠোঁট মিলান, বা, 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 ফা, বা, বা। আগা, উপরের দাঁতের গোড়া, তা, তা, তা। জিহ্বার আগা, উপর দাঁতের গোড়া, তা। আগে কিন্তু লাগাইতে হবে, পরে বলতে হবে। তা, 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 তা। ফা, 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 ফা। কি হয়? দেখো বলে নিচে লাগে, সা নিচে লাগে না, এই জন্য আগে জিহ্বা লাগাইতে হবে। সা, সা, জিহ্বার আগা, উপর দাঁতের আগা, সা, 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 যদি আগে জিহ্বার আগা যদি না লাগানো হয়, জিহ্বার আগা উপর দাঁতের আগা না লাগালে ভুল হয়ে যায়। আর শুধু শুধু সা সা বললে পরে কি হয়? জিহ্বার আগা নিচে দাঁতের আগা হয়ে যায়, তাই না? সা সা দেখেন নিচে লাগে, এই জন্য আগে উপরে লাগাইতে হবে সা, ঠিক আছে?